রাজ্যে প্রচুর শিক্ষক নিয়োগ শুরু হয়েছে। মোট শূন্যপদ 2629টি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। বিরাট একটা নিয়োগ হচ্ছে। তো এই নিয়োগটা আজকে আমরা দেখে নেব আপনারা কোথা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, লাস্ট ডেট কত তারিখ পর্যন্ত আছে, সমস্ত বিষয় জানবো ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন বড় খুশির খবর। রাজ্যের বিশ্ববিদ্যালয়ে নতুন নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন ধরনের স্টাফ নিয়োগ করা হবে। 2629টি শূন্য পদে যে কোনো জেলা থেকে পুরুষ মহিলা প্রার্থীরা এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন চাকরির জন্য। স্কুলে বিভিন্ন শিক্ষক পদে অনলাইনে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এবং নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে স্টেপ বাই স্টেপ উল্লেখ করা রয়েছে। প্রথমে আমরা দেখে নেব পদের নাম। এখানে নতুন করে শারীরিক শিক্ষা অর্থাৎ পিইটি, এছাড়াও বিভিন্ন বিভাগে বিভিন্ন পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার পূর্বে প্রতিবেদনটি অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে দেখে নিয়ে বুঝে তারপরে আবেদন করবেন। মোট শূন্যপদ এবার আমরা দেখব 2629টি মোট শূন্যপদে নেওয়া হচ্ছে। বেতন সীমা, শারীরিক শিক্ষা শিক্ষক পদে চাকরি হলে মাসিক বেতন শুরু হবে 29,200 টাকা থেকে বেতন প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এই চাকরি প্রার্থীদের জন্য। এবার আমরা দেখে নেব বয়সসীমা। চাকরি প্রার্থীদের বয়স 21 থেকে 38 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। এবার দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস ডিগ্রি অর্জন করা থাকতে হবে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ডিগ্রি লাগবে, তাই প্রতিবেদনটি অথবা বিজ্ঞপ্তিটি মনোযোগ সহকারে দেখবেন। এবার জানবো আবেদন পদ্ধতি। সকল চাকরি প্রার্থীদের আবেদন জানাতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে চাকরি প্রার্থীকে এর রেজিস্ট্রেশন সম্পন্ন করে নিতে হবে। এরপরে লগ ইন করে বাকি সমস্ত ফর্মটি অনলাইন মাধ্যমে যাবতীয় তথ্য দিয়ে পূরণ করে সাবমিট করতে হবে। আবেদনের শেষ তারিখ আগামী 1 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত চাকরি প্রার্থীরা সরাসরি নিজেদের মোবাইলে অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত জানাতে পারবেন। আবেদন করবার লিঙ্ক এবং নোটিফিকেশান আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ডিটেলস বিষয় জেনে নিয়ে তারপরে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।